জি, দেখতে পারছি।
তো আমরা গত ক্লাসে গুগল ম্যাপ দিয়ে আমরা হচ্ছে Client hunting দেখেছিলাম, গুগল ম্যাপ ইউজ করে কিভাবে আমরা Client hunting করতে পারবো। তো আমি বলেছিলাম যে হচ্ছে আমরা গুগল ম্যাপে স্ক্র্যাপিং করে কিভাবে Client hunting করতে হয় এটা আমরা আজকে ডিটেলস দেখবো। ওকে, তো তাহলে আমরা গুগল ম্যাপের মাধ্যমে স্ক্র্যাপিং করে কিভাবে Client hunting করতে হয় এটা দেখার জন্য ফার্স্টে আমরা কি করব, একটা শিট নিয়ে নেবো। ওকে, তো এখান থেকে আমরা হচ্ছে একটা গুগল শিট নিয়ে নিই। ওকে, তাহলে এখান থেকে আমরা একটা নিউ শিট নিয়ে নিচ্ছি। তো এখান থেকে শিট নিয়ে নিলাম। তো ফার্স্টে এখানে আমরা হচ্ছে শিটে একটা নেম দিয়ে নিই যে Consulting on Google Map Scraping data। একটা নেম দিয়ে দিলাম আমরা। তো নেম দিয়ে দেওয়ার পর আমরা এখানে হচ্ছে আমরা যদি লিখি কোম্পানি নেম, কোম্পানি নেম, এখানে আমরা নিব হচ্ছে ওয়েবসাইট, ওয়েবসাইট। তারপর এখানে আমরা নিব ফোন নাম্বার, ফোন নাম্বার। এখানে আমরা নিতে পারি ইমেল অ্যাড্রেস। এই তো, আর আমাদের কিছু লাগবে না। আর এখানে একটা নিতে পারি যে হচ্ছে social link, social account link. Okay, social account link. Okay, তাহলে এগুলো হচ্ছে একটু মিডল যদি করে নিই তাহলে একটু ভালো লাগবে, দেখতে সুন্দর লাগবে। এখান থেকে আমরা মিডল করে নিই।
আচ্ছা, এটাকে হচ্ছে আমি একটু মিডল, যদি মিডল করে নিই, মিডলের মধ্যে ঘরের মধ্যে থাকবে, বক্সের মধ্যে। তো জাস্ট এই জিনিসগুলো আমরা হচ্ছে কালেক্ট করবো। ওকে, তো আমরা ম্যানুয়ালি দেখেছিলাম গত ক্লাসে, হচ্ছে গুগল ম্যাপ দিয়ে ম্যানুয়ালি দেখেছিলাম। তো আজকে জাস্ট হচ্ছে একটু দিয়ে দেখিয়ে দিই এখানে কি কি আমরা কালেক্ট করবো। তো আমরা গুগল ম্যাপে চলে যাচ্ছি, ফার্স্টে গুগল ম্যাপ। তো এখানে আমি দিয়ে দিলাম, তো এখানে ক্লিক করে দিলাম। ওকে, তাহলে এখানে আমরা হচ্ছে সার্চ করতে পারি। আজকে দেখি যে হচ্ছে real estate business and USA দিন। ওকে, দিয়ে এন্টার প্রেস করে দিলাম। তো এখান থেকে বেশ কিছু ডাটা আমরা দেখতে পাচ্ছি, এখানে সবকিছু ইনফরমেশন দিয়ে দিচ্ছে, গত ক্লাসে যেটা দেখেছিলাম আর কি। তো এখান থেকে আমরা যদি হচ্ছে যাই, আমি জাস্ট আজকে আর কি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি যদি একটা ইতে যাই, তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি কি USA real estate and property management. Okay, তো এখানে কোম্পানিটা প্রপার্টি ম্যানেজমেন্ট কোম্পানি। তো আমি যদি কোম্পানির নেমটা হচ্ছে USA real estate and property management, তো এখান থেকে আমি জাস্ট হচ্ছে কোম্পানির নেমটা দিয়ে, মনে করেন এটা আমার কোম্পানির নেম ফর এক্সাম্পল। তো এখানে আমি দিলাম কি কোম্পানির নেমটা দিয়ে দিলাম। তারপর এটা হচ্ছে আমি ই করে দিই, কলামের ভেতর রাখার জন্য আমি এখানে ক্লিক করে দিলাম, জাস্ট কলামে থাকবে। দেন কি আমাদের ওয়েবসাইট। ওকে, তো ওয়েবসাইটটা আমরা নিব এখান থেকে, একটু দেখবো। এই যে আমাদের ওয়েবসাইটটা কপি করে নিলাম, তো এখান থেকে আমরা পেস্ট করে দিলাম। ওকে, তো এখান থেকে আমরা হচ্ছে কলামের ভেতর থাক। তারপর আমাদের কি লাগবে, ফোন নাম্বার। আমি জাস্ট একটা হচ্ছে ম্যানুয়ালি দেখিয়ে দিচ্ছি, তারপর আমরা দেখবো কিভাবে স্ক্র্যাপিং করতে হয়। তো তারপর এখান থেকে আমাদের ফোন নাম্বার লাগবে, তাই না? তো আমরা ফোন নাম্বার নিয়ে নিচ্ছি, ফোন নাম্বার নিয়ে এখানে আমরা পেস্ট করে দিলাম। তারপর আমাদের কি লাগবে, ইমেল অ্যাড্রেস। ওকে, তো ইমেল অ্যাড্রেস নেওয়ার জন্য তাহলে আমাদের কি করতে হবে, আমাদের এখানে ইমেল অ্যাড্রেস আমাদের নেই, তাহলে আমাদের কি করতে হবে, ওয়েবসাইটে যেতে হবে। তো ওয়েবসাইটে চলে যাই, ওয়েবসাইট থেকে দেখবো আমাদের ইমেল অ্যাড্রেস পাচ্ছি কিনা।
তো আমরা ফার্স্টে আমরা হচ্ছে দেখবো ফুটারে দেখবো ভিজিবল আছে কি নেই। তো যদি না থাকে তাহলে যে কন্ট্যাক্ট আছে যদি আমরা ক্লিক করি, তো এখান থেকে আমাদের দেখবো যে ইমেল অ্যাড্রেসটা আছে কি নেই। এখানে দেখেন ফোন নাম্বারও কিন্তু আছে, এখানে হচ্ছে অ্যাড্রেস আছে তাদের। তো তাদের ইমেল অ্যাড্রেসটা এখানে ভিজিবল অবস্থায় নেই। তো সেক্ষেত্রে আমাদের ইমেল অ্যাড্রেস যেহেতু নেই, ফোন নাম্বার আছে, তাহলে আমরা কি দেখব এখান থেকে? আচ্ছা, অ্যাবাউট আছে যদি ক্লিক করি তাদের, আচ্ছা, তো এভাবে মনে করেন এখানে নেই, তো আমরা হচ্ছে এভাবে নিলাম, ঠিক আছে। তো এখানে আমাদের সোশ্যাল অ্যাকাউন্ট গুলো তাদের হচ্ছে ওয়েবসাইটে নেই। তো এখান থেকে <clears throat> আমরা তাহলে এখন এখানে যদি সোশ্যাল লিঙ্ক থাকতো তাহলে নিতাম, ইমেল অ্যাড্রেস থাকলে এখানে নিয়ে নিতাম। এখন এভাবে ম্যানুয়ালি আমাকে হচ্ছে এগুলো সংগ্রহ করতে কিন্তু অনেক টাইমিং এর ব্যাপার। তো আমরা <clears throat> কি করব, আমরা হচ্ছে স্ক্র্যাপিং এর মাধ্যমে একেবারে অনেকগুলো ডাটা আমরা কি করতে পারবো, একসাথে কালেক্ট করতে পারবো। তার জন্য আমরা কি করব, আমরা হচ্ছে গুগলে গিয়ে সার্চ করব ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট ডাটা স্ক্রেপার, ওকে, লিখে এন্টার প্রেস করে দিলাম। তারপর এন্টার প্রেস করে দেওয়ার পর এই যে আমরা এই অপশনটা দেখতে পাচ্ছি, আমরা এখানে সিলেক্ট করে দিব। দেওয়ার পর এটা কিন্তু আমার অ্যাড টু ক্রোম করা আছে, তো আমি এটা রিমুভ ক্রোম করে কিভাবে ইনস্টল করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমি রিমুভ করে দিচ্ছি, ওকে। তো রিমুভ করে দিলাম। এখন আমি এটা অ্যাড করব, হ্যাঁ। তো অ্যাড টু ক্রোম করে দিলাম। জাস্ট আপনাদেরকে কিভাবে অ্যাড টু ক্রোম করব সেটা দেখানোর জন্য কিন্তু আমি রিমুভ করেছি, আদারওয়াইজ করতাম না। তো এখানে অ্যাড এক্সটেনশনে আমি ক্লিক করে দিচ্ছি।
তারপর আমি কি করব, এই যে এখানে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এটা আমি পিন করে নেব। তো আমার এখানে দেখবো যে কোথায় হচ্ছে আমার এই যে ইনস্ট্যান্ট ডাটা স্ক্রেপার, এটা আমি পিন করে নিচ্ছি। আচ্ছা, পিন করে নিলাম। তো পিন করে নেওয়ার পর এই যে গুগলে আমি সার্চ করেছিলাম, হ্যাঁ, কোন কান্ট্রির বা কোন লোকেশনের ক্লায়েন্ট আমি চাই বা কোন বিজনেসের লোকজনদেরকে আমি হচ্ছে তাদের ডাটাগুলো আমি সংগ্রহ করতে চাই, তাদেরকে এই করার জন্য এই যে এখানে জাস্ট আমি হচ্ছে এটা কি করব, আমি হচ্ছে এই যে রেড কালার যে আমার হচ্ছে স্ক্রেপারটা দেখতে পাচ্ছি, এটা আমি এখানে দিয়ে দিলাম, ক্লিক করলাম। তো এখানে দেখেন এখানে আমি কিছু পাচ্ছি না। এখানে অনেক সময় হচ্ছে এটা নেটওয়ার্কের উপর ডিপেন্ডেন্ট, নেটওয়ার্ক যদি অ্যাভেলেবেল না হয় সেক্ষেত্রে কিন্তু এখানে দেখাবে না। তো আমি এটা কেটে দিলাম। ওকে, কেটে দিয়ে আমি জাস্ট হচ্ছে এটা একটু স্ক্রল ডাউন করলাম, আবার এখানে আমি ক্লিক করে দিলাম। তো এখানে দেখেন এখন কিন্তু একটু ডিফারেন্ট দেখাচ্ছে। ফার্স্টে কিন্তু না করেছিল যে দিবে না বা সে হচ্ছে কোনটা দিবে না। তো এই যে ট্রাই অ্যানাদার টেবিল, এই টেবিল এখানে আমি ক্লিক করে দিচ্ছি। ওকে, তো ক্লিক করে দিচ্ছি, এখানে আমার কতগুলো দেখাচ্ছে, রোজ কালেক্টেড 21টা। তো আমি চাচ্ছি আরো বেশি দেওয়ার জন্য, তো আমি ট্রাই অ্যানাদার টেবিল নিচ্ছি, নেওয়ার পর আবার হচ্ছে ট্রাই অ্যানাদার টেবিলে দিচ্ছি 6টা। তো আমি আবার দিচ্ছি, তো আমি এখানে আবার ক্লিক করে দিচ্ছি, 28টা দেখাচ্ছে। ওকে, তো এখন আমি যদি হচ্ছে এটা আবার মনে করেন কেটে দিলাম, এখন আমি আরো হচ্ছে এভাবে স্ক্রল ডাউন করলাম, আরো স্ক্রল ডাউন করলাম, আরো স্ক্রল ডাউন করলাম, এভাবে স্ক্রল ডাউন করলাম। করার পরে এখন আমি যদি এখানে আবার হচ্ছে আমি এই যে স্ক্রেপারে ক্লিক করে দিলাম, তো ক্লিক করে দেওয়ার পরে দেখেন 75টা কিন্তু কারেক্টেড দেখাচ্ছে। ওকে, তো দেখাচ্ছে। এখন এখানে দেখেন আমাদের কি কি দিয়েছে, আমাদের এখানে রেটিং দিয়েছে, ওয়েবসাইট সহ দিয়েছে, এবং এখানে দেখেন এখানে হচ্ছে দেখা অ্যাড্রেস দিয়েছে অ্যান্ড ফোন নাম্বার দিয়েছে, হ্যাঁ, এবং ওয়েবসাইট লিংক দিয়েছে। আচ্ছা, তারপর এখানে আমাদের হচ্ছে দেখি আর কি কি দিয়েছে। তো এখানে আমাদের যে বিষয়গুলো লাগবে সেগুলো আমরা রাখবো, বাকিগুলো রাখবো না। তো ফার্স্টে আমাদের যে কাজ সেটা আমরা কি করব, আমরা এখান থেকে এই যে সিএসভি ফাইলে আমি হচ্ছে ডাউনলোড করতে পারি বা হচ্ছে কপি অল করতে পারি। তো আমরা সিএসভি তে ক্লিক করে দেবো। ওকে, তো ক্লিক করে দিলাম, দেওয়ার পরে আমরা কি করব, ওই যে আমাদের গুগল শিটটা ছিল, হ্যাঁ, তো ওই শিটে আমরা চলে যাব। কোথায় আমাদের শিট? আমাদের আছে এখানে। তো আমি হচ্ছে জাস্ট এই যে আমি ম্যানুয়ালি দেখিয়েছিলাম এটা আমি ক্লিন করে নিচ্ছি। তো আমি হচ্ছে এটা রিমুভ করে দিচ্ছি। তো দেওয়ার পরে এখান থেকে আমি ফার্স্ট এই যে এখান থেকে যে ফাইলে ক্লিক করে দেবো। ওকে, তো ফাইলে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখান থেকে ইম্পোর্টে ক্লিক করে দেবো। ওকে, ইম্পোর্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা এই আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা ব্রাউজ এখানে ক্লিক করব।
ক্লিক করে দেওয়ার পর এই যে আমি এখানে ডাউনলোড দেখতে পাচ্ছি, একটা ফাইল দেখতে পাচ্ছি ওপেন হয়ে আছে, ডাউনলোড হয়েছে। তো এটাকে আমি সিলেক্ট করে ওপেনে ক্লিক করে দিচ্ছি। ওকে, তো ওপেনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা ইম্পোর্ট ডাটাতে ক্লিক করে দিব। আচ্ছা, তো আবার হচ্ছে ইম্পোর্ট ডাটাতে ক্লিক করে দেখি হচ্ছে কিনা। তো হচ্ছে না, সেম দেখাচ্ছে। তো এখানে আমরা কি করব, এই যে ড্রপ ডাউন বাটন দেখতে পাচ্ছি, এখান থেকে ইনসার্ট নিউ শিট এখানে আমি ক্লিক করে দিচ্ছি। ওকে, দিয়ে ইম্পোর্ট ডাটাতে ক্লিক করে দিচ্ছি। তো এখন কিন্তু দেখেন এখানে চলে আসছে। ওকে, তো এখানে আমার ডাটাগুলো একসাথে চলে আসছে, এখানে আমাকে ম্যানুয়ালি একটা একটা করে করতে হচ্ছে না। সো এখন আমাদের যেটা কাজ সেটা হচ্ছে আমরা এখান থেকে যে কলামগুলো আমাদের লাগবে না, জাস্ট এগুলো আমরা ডিলিট করে দেবো, আমাদের যেগুলো দরকারি সেগুলো আমরা রাখবো। তো এখান থেকে <clears throat> মনে করেন এখান থেকে আমরা হচ্ছে এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমাদের হচ্ছে এটা কি আমাদের, আচ্ছা লোকেশন আছে, এটা হচ্ছে আমাদের কোম্পানি নেম দেখাচ্ছে, এটা আমাদের রেটিং লাগবে না। তো আমি এখানে এই কলামটা সিলেক্ট করে দিচ্ছি, দেওয়ার পর এখান থেকে আমি ডিলিট কলাম করে দিচ্ছি। হ্যাঁ, তো এখান থেকে আমাদের দেখি এটা কি দেখাচ্ছে, এটা আমাদের দরকার নাই, আচ্ছা এখানে দেখাচ্ছে, তো এটা কলামটা আমাদের লাগবে না, এটা আমি ডিলিট কলাম করে দিচ্ছি। ওকে, তারপরে এখান থেকে দেখি এই কলামে কি আছে। এই কলামে আমাদের আচ্ছা আমরা হচ্ছে এটাকে জাস্ট হচ্ছে এখানে তার হচ্ছে নির্দিষ্ট কলামে এটা রাখার জন্য আমরা কি করব, এখান থেকে এই যে এখানে ক্লিক করে দিলাম, ঠিক আছে, তার নির্দিষ্ট কলামে থাক, সে এই কলামে যেন না আসে। তো এখানে আমাদের এটা লাগবে না, তো আমরা এটা রিমুভ করে দিচ্ছি, ডিলিট কলাম করে দিচ্ছি। ওকে, ওকে, তারপর এখান থেকে আমাদের এই কলামটা ঠিক করার জন্য এখান থেকে জাস্ট হচ্ছে এখান থেকে আমরা এখানে ক্লিক করে দিচ্ছি, তার নির্দিষ্ট কলামে থাক যেন বাহিরে না আসে। তো এখান থেকে এভাবে আর কি, মানে যে কলামগুলো আপনাদের লাগবে না, ঠিক আছে, মনে করেন ফোন নাম্বার তো লাগবে, এটা হচ্ছে ওয়েবসাইট লিংক আমাদের লাগবে, হ্যাঁ, তো ওয়েবসাইট লিংক লাগবে। এখান থেকে আমাদের আরো যে কলামগুলো লাগবে না সেটা যদি আমরা এখান থেকে দেখি যে রিভিউ, এই কলামটা আমাদের লাগবে না, তো এখান থেকে আমরা ডিলিট কলাম করে দিচ্ছি। ওকে, দেখি, তো দিলাম। তো এখান থেকে আমাদের এটা এই যে এই কলামটা আমাদের লাগবে না, এটা ডিলিট করে দিচ্ছি। ক্লোজড কখন, ওপেন কখন, এটা আমাদের লাগতেছে না, তো রিমুভ করে দিলাম। তো এভাবে আমরা হচ্ছে অনেক মানে হিউজ পরিমাণ ডাটা হচ্ছে কালেক্ট করতে পারি। তো যেগুলো থাকবে তারপর আমরা কি করব, একে একে এখান থেকে ফোন নাম্বার একটা করে নিব। এই যে এখানে হচ্ছে আমরা যদি এখান থেকে ফোন নাম্বারটা আমরা কি করব, কপি করতে পারি, ঠিক আছে। কপি করে জাস্ট হচ্ছে আমরা দেখব যে আমাদের এটাতে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে কিনা। এবং এখানে ওয়েবসাইট যদি আমরা দেখি, এই যে ওয়েবসাইটটা, তো ওয়েবসাইট লিঙ্কটা যদি আমরা কপি করি, ঠিক আছে, ওয়েবসাইট লিঙ্কটা মনে করেন কপি করলাম, কপি করে আমরা একটা নিউ ট্যাবে নিয়ে আমরা কি করব, এখান থেকে খুঁজে বের করব, ঠিক আছে। তার হচ্ছে কোনো সোশ্যাল অ্যাকাউন্ট আছে কি নেই, হ্যাঁ, তার হচ্ছে কোনো ইমেল অ্যাড্রেস আছে কিনা, ঠিক আছে, যা যা আমাদের মোট কথা ইনফরমেশন দরকার আমরা কিন্তু এখান থেকেও নিতে পারি। বা তার ওয়েবসাইট সম্পর্কে আমরা একটু বিস্তারিত পড়াশোনা করে স্টাডি করে তাকে হচ্ছে নক করতে পারি যে দেখো তোমার ওয়েবসাইট বা তোমার বিজনেসটা এই টাইপের, তুমি যদি তোমার বিজনেস গ্রো করতে চাও বা হচ্ছে ইমপ্রুভ করতে চাও তাহলে কিন্তু as a digital marketer I can help you, okay. তো এভাবে হচ্ছে তাকে আমরা কি করব, মেসেজ দিব, নক করতে পারবো। এভাবে স্ক্র্যাপিং করে আমরা কি করতে পারি, ক্লায়েন্টকে নক করতে পারি। যেহেতু ম্যানুয়ালি গুগল ম্যাপ থেকে আমরা ম্যানুয়ালি করলে ডাটা কালেক্ট করতে গেলে অনেক বেশি টাইম লাগে। সো স্ক্র্যাপিং এর মাধ্যমে আমরা এভাবে হচ্ছে ক্লায়েন্টদের ডাটাটা কালেক্ট করে আমরা একসাথে অনেকগুলো ডেটা আমরা কি করতে পারি, কালেক্ট করতে পারি। আচ্ছা, কারো কোনো কোয়েশ্চেন আছে বলেন তো? আচ্ছা, সবাই বুঝতে পারছেন সিস্টেমটা? বলেন। আচ্ছা, বুঝতে পারলে
বুঝতে
জি বলেন।
বুঝতে পারছি।
আচ্ছা, বুঝতে পারলে এই সিস্টেমে আপনারা কি করতে পারবেন। আমি দুইটা সিস্টেম দেখিয়েছি, একটা হচ্ছে গুগল ম্যাপে কিভাবে ম্যানুয়ালি Client hunting করবেন, আর একটা কিভাবে স্ক্র্যাপিং করে কিভাবে Client hunting করবেন, যেটা আমি বলতে চেয়েছিলাম। তো এটাই ছিল আজকের ক্লাসের টপিক। আমি জাস্ট হচ্ছে ছোট অল্প অল্প করে দেখাচ্ছি যেন আপনারা অ্যাপ্লাই করতে পারেন এবং মনে রাখতে পারেন। এতগুলো একসাথে ক্লাস সবগুলো নিয়ে একসাথে শেষ করে দিতে পারতাম, বাট আমি হচ্ছে স্টেপ স্টেপ বাই দেখাচ্ছি। তো আজকের ক্লাসের টপিক এটাই ছিল, কিভাবে স্ক্র্যাপিং এর মাধ্যমে গুগল ম্যাপ দিয়ে কিভাবে আমরা ডাটা কালেক্ট করতে পারি Client hunting এর জন্য। তো ঠিক আছে, আজকে ক্লাস এটুকুই। আল্লাহ হাফিজ।